আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, হারিয়ালি বিফ বিরিয়ানি। আর এই বিরিয়ানি খেতে কিন্তু দারুণ মজা। পাকিস্তানি এবং ইন্ডিয়ারা গ্রিন কালারকে হারা কালার বলে এবং এই হারা কালারের নাম আর এই হারা কালারকে মিক্স করে বলা হয় হারিয়ালি চিকেন বিরিয়ানি। কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের হারিয়ালি বিরিয়ানি। তো এখানে একটি মিক্সিং বোলের মধ্যে আমি ধনিয়া পাতা, পুদিনা পাতা এবং কাঁচামরিচ, আদা, রসুন এগুলো সব ব্লেন্ডারে আমি পেস্ট করে নেব বা সামান্য পানি অ্যাড করে। আমি এরকম গরুর মাংস নিয়েছি, চর্বি সহ মাংস নিয়েছি। এই মাংসটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এদিকে যে যে মশলাগুলো লাগবে, এলাচ, লবঙ্গ, দারুচিনি, শাহি জিরা, কাবাব চিনি, স্টারফল, শাহি এলাচ এবং গোলমরিচ। আর এখানে আমি গুঁড়া করে দিয়েছি জয়ফল, জয়ত্রী একটা চামচ মতো। আর যে পেস্টটা করেছিলাম পুদিনা পাতা সেটা দিয়ে দেবো। আর এখানে ধনিয়া গুঁড়া দেবো এক চা চামচ, জিরা গুঁড়া দেবো এক চা চামচ এবং হলুদের গুঁড়া দেবো হাফ চা চামচেরও কম। আর অ্যাড করতে হবে টক দই। অবশ্যই হারিয়ালি বিরিয়ানিতে টক দই ব্যবহার করতে হয়। আর এখানে আমি এক চা চামচ মতো লেবুর রস দেব আর অ্যাড করে দেবো তেজপাতা। আর এখানে রান্নার রেগুলার তেল দিচ্ছি। আপনারা এই হারিয়ালি বিরিয়ানির মধ্যে সরিষার তেল অ্যাড করলেও হবে। তো আমি ভালো করে এভাবে মিক্স করে নিয়ে এটা সাইড করে রেখে দেব। আর এদিকে একটি এরকম ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি রান্নার রেগুলার তেল দিচ্ছি হাফ কাপ মতো এবং এখানে অ্যাড করে দিব বাটার। আপনারা এখানে ঘি অ্যাড করলেও হবে। এবং এক কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে এইরকম নেড়ে চেড়ে লাল লাল করে নেব, মানে ব্রাউন কালার। আর এই পেঁয়াজ বেরেস্তা আমি এখান থেকে অর্ধেক উঠিয়ে রাখবো। আর যে মাংসটা আমি ম্যারিনেশন করে রাখছিলাম সেটা এখন এর ভিতরে আমি অ্যাড করে দিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এইবার আমি 20 থেকে 25 মিনিট মতো ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপর যখন সিদ্ধ হয়ে যাবে আবারও 20-25 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে, আমি একটু চেক করে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সফট হয়েছে। আর এই মাংসটা কিন্তু সফট হতে হবে। আর এখানে আমি অ্যাড করে দিব আগের থেকে ধুয়ে রাখা পোলার চাল। আপনারা এখানে যে কোনো ধরনের চাউল নিলেও হবে, বাসমতি চাউল নিলেও হবে। আমি এখানে পোলার চাউল নিয়েছি। আমি এখানে এক কাপ মতো পোলার চাল নিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে এই মাংসের সাথে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এইখানে আমি পানি অ্যাড করে দেব। আর পানিটা অবশ্যই ফুটান্ত গরম পানি হতে হবে, তাহলে ভাতটা ঝরঝরা হবে। তো আমি এইখানে 2 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবারও ভাতটা ভালো করে নেড়ে চেড়ে নেব। তো নাড়ার পরে আমি এইবার আমি এর ভিতরে অ্যাড করে দেব এক চা চামচ মতো চিনি। আর চিনিটা দেওয়ার কারণে কিন্তু হারিয়ালি এই বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ লাগে।
আপনারা এই হারিয়ালি বিরিয়ানি চিকেন দিয়েও কিন্তু রান্না করতে পারেন। তো আমি একটু ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 5-7 মিনিটের মতো। তারপরে 5-7 মিনিট পর ফিরে এসে একটু নেড়ে চেড়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন ভাতটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি এর ভিতরে যা যা লাগছে ধনিয়া পাতা দেব, পুদিনা পাতা এবং কিছু পেঁয়াজ বেরেস্তা এবং লেবুর রস দিচ্ছি। দেওয়ার পরে এটা আমি আবারও দমে রাখবো 3 থেকে 4 মিনিট মতো, তাহলে ভাতটা কিন্তু অনেক ঝরঝরা হয়। আর এই বিরিয়ানিটা কিন্তু দমে রান্না করতে হয়। তো আমি একটি প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি গরম গরম। দেখেন কত সুন্দর হয়েছে হারিয়ালি বিফ বিরিয়ানি। আপনারাও কিন্তু গরুর মাংস দিয়ে এরকম হারিয়ালি বিরিয়ানি তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে। আর এই হারিয়ালি বিফ বিরিয়ানি রায়তার সাথে পরিবেশন করতে কিন্তু দারুণ লাগে। আপনারাও ঝটপট এরকম হারিয়ালি বিরিয়ানি তৈরি করুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।